আগামী বছরের শুরুর দিকেই বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এ সময় গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাষ্ট্রের সহায়তাও কামনা করেন তিনি। সোমবার ত্রিশ জুন সন্ধ্যা সাড়ে সাতটায় মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে কথোপকথনের সময় এসব বলেন প্রধান উপদেষ্টা। তার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে। তিনি জানান, আগামী বছরের শুরুর দিকেই নির্বাচন হবে এবং সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপ দেশের রাজনৈতিক ব্যবস্থার প্রত্যাশিত সংস্কারে সহায়ক হবে এবং সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর চলমান সংলাপ দেশের রাজনৈতিক ব্যবস্থার প্রত্যাশিত সংস্কারে সহায়ক হবে। ফোনালাপে ডক্টর ইউনূস জানান, বাংলাদেশে আগামী বছরের শুরুতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক রূপান্তরের সূচনা হবে বলে তিনি আশাবাদী। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান সংলাপ থেকে অত্যাবশ্যক সংস্কারগুলো উঠে আসছে। বর্তমান নির্বাচন কমিশন আগের সরকারের ধ্বংস করা নির্বাচন ব্যবস্থাকে পুনর্গঠনের জন্য কাজ করছে, যাতে তরুণ তরুণীরা জীবনে প্রথমবারের মতো ভোট দেওয়ার সুযোগ পায়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী রুবিও বাংলাদেশের সংস্কার প্রচেষ্টার প্রশংসা করেন এবং নির্বাচন আয়োজনের প্রস্তুতিকে স্বাগত জানান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ এবং বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায়। ফোনালাপের শেষে ডক্টর ইউনূস আসন্ন নির্বাচনের আগে রুবিওকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান, যাতে তিনি সরেজমিনে দেশের গণতান্ত্রিক রূপান্তর পর্যবেক্ষণ করতে পারেন। News desk, T G D World.